Because it's not based on language, because it's so physical, Mr. Bean, presumably it's popular everywhere.
It has what we might call a global outreach.
Oh, hello. I'm Trevor from House Sitters Deluxe. I'm house sitting for you this week. Oh.
<laughs> Hello.
দেখুন তো লোকটাকে চিনেন কিনা? না না, তিনি কোনো নাসা বিজ্ঞানী নন, নন কোনো বক্সিং ফাইটার, সাইবারপাঙ্ক কিংবা হলিউড মুভির হিরো নন। তিনি হচ্ছেন
Real non-speaking character.
মানুষকে নিজের কাজ দিয়ে হাসানো হয়তো সবার জন্য সহজ নয়, তবে এমন একজন আছে যে কিনা সবার ছোটবেলাকেই করেছে সমৃদ্ধ, যিনি বিশ্বকে প্রমাণ করে দেখিয়েছেন কমেডি করার জন্য সবসময় কথার প্রয়োজন হয় না, কিছু না বলেও মানুষকে হাসানো যায়। 1955 সালের 6 জানুয়ারি ইংল্যান্ডে জন্ম এই সফল কমেডিয়ানের। পর্দায় বোকা সাজলেও বাস্তবে তিনি একাধারে একজন সফল লেখক, অভিনেতা এবং কমেডিয়ান তো বটেই। ছোটবেলা থেকে যে ভীরু লাজুক ছেলেটি তার চেহারা ও স্পিকিং ডিসঅর্ডারের জন্য স্কুলের সহপাঠীদের কাছে কটাক্ষের শিকার হতেন, একদিন তিনি নিজের চেহারা, ভঙ্গিমা, এক্সপ্রেশন দিয়ে হয়ে উঠেছেন কমেডির কিং। রাজত্ব করেছেন লাখো ভক্তদের মনে। ডারহামের ক্যাথেড্রাল থেকে স্কুল জীবন শেষে প্রথমে নিউক্যাসল বিশ্ববিদ্যালয় থেকে অনার্স এবং অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে মাস্টার্স সম্পন্ন করেন মিস্টার বিন। জানা যায় মিস্টার বিন ডারহামের যেই ক্যাথেড্রাল স্কুলে পড়তেন সেখানে একটি ফিল্ম সোসাইটি ছিল, যাদের প্রধান বিষয়বস্তু ছিল হাসির ও শিশুতোষ বিষয়ক বিভিন্ন সিনেমা দেখানো। ছোট রোয়ান স্কুলে যখন চার্লি চ্যাপলিন সহ আরও নানান কমেডি অভিনেতাদের মুভিগুলো দেখতেন, নিজের অজান্তেই একসময় তাদের নকল করা শুরু করেন। এই নকল করতে করতেই একসময় চলে আসেন মূল মঞ্চে। প্রথমবার মঞ্চে রোয়ানের অভিনয় দেখে ক্যাথেড্রাল স্কুলের প্রধান শিক্ষক তাকে অভিনয়কেই সিরিয়াসভাবে নেওয়ার পরামর্শ দিয়েছিলেন, কিন্তু রোয়ান অ্যাটকিনসন পড়াশোনাকেই সবসময় প্রাধান্য দিয়েছেন।
Ever again. It was only before the self-consciousness set in.
সেই সময় অভিনয় করা কিংবা কমেডিয়ান হবার ইচ্ছা না থাকলেও অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন নাট্যকার রিচার্ড কার্টিসের সাথে পরিচয় হবার পর থেকেই অভিনয়ের প্রতি তীব্র টান অনুভব করতে শুরু করেন রোয়ান।
এখানে একটা তথ্য না দিলেই নয়, আমাদের প্রিয় মিস্টার বিনের ক্লাসমেটের একজন কিন্তু যুক্তরাজ্যের সাবেক প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার। অভিনয়ের আগে 1979 সালে রিচার্ডের সাথে sketch comedy show not the 9 o'clock news লেখার কথা একটি টক শোতেও বলেন রোয়ান। তারপরে এই বইয়ের মাধ্যমে পাঠক হৃদয়ে জায়গা করে নেন রোয়ান অ্যাটকিনসন। অভিনয় ক্যারিয়ারের শুরুর দিকে কিন্তু বেশ কয়েকটি অডিশন ও টিভি শো থেকে তাকে প্রত্যাখ্যান করা হয়েছিল। পরবর্তীতে বিবিসি রেডিওতে তার নিজের লেখা বই থেকে নির্মিত television comedy show not the 9 o'clock নিউজে কাজের সুযোগ পান তিনি। সেখান থেকেই চেহারার অভিব্যক্তি, কমিক টাইমিং ও অভিনয় দিয়ে ভক্তদের মন জয় করে নেন রোয়ান। পেয়েছিলেন সেরা অভিনেতাদেরও পুরস্কার। এরপরেই এলো সেই স্বর্ণযুগ, সাল 1990। প্রথমবার মিস্টার বিন হয়ে ছোট পর্দায় আসেন রোয়ান। একজন প্রাপ্তবয়স্ক মানুষের শিশুসুলভ কাজ করার চরিত্রটি রোয়ান নিজেই অক্সফোর্ড ইউনিভার্সিটির সময় তৈরি করেছিলেন। তবে এই চরিত্রের খ্যাতি যে এত বেশি হবে সেই কথা তরুণ রোয়ান একবারও কল্পনা করেননি। ভক্তরা তাকে রোয়ানের বদলে মিস্টার বিন হিসেবেই মনে গেঁথে নেবে তা ছিল এই অভিব্যক্তি জাদুকরের কল্পনার অতীত। 1995 সাল পর্যন্ত মিস্টার বিনের 14টি এপিসোড প্রচারিত হয়। পরে যদিও মিস্টার বিনের কার্টুন ভার্সন প্রচারিত হয়েছিল, কিন্তু তা কেবলমাত্র সান্ত্বনা। বাস্তবে রোয়ান সেই কার্টুনের কোথাও ছিল না। 2012 সালে একটি টক শোতে Rowan mister বিন চরিত্রে আর হাজির না হওয়ার ঘোষণাটা কিছুটা আনুষ্ঠানিকভাবেই দেন।
Now, never again, film that I And it too, yeah, I can't go to many places where you're not recognized.
এই চরিত্রে নাকি তাকে আর কখনোই দেখা যাবে না।
But you never know, you must never.
সময়টা ছিল 90 দশকের সেই সব মানুষগুলোর জন্য অত্যন্ত কঠিন একটা সময়।
I enjoy the simplicity of him and his comedy.
একসময় যাদের বিনোদনের একমাত্র উৎস ছিল রাতে প্রচারিত হওয়া একটি শো, যেখানে দেখা দিত গায়ে বাদামি স্যুট, সাথে লাল টাই পরা প্রাপ্তবয়স্ক একজন লোক, যাকে দেখলেই মনে হতো যেন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে আটকে পড়া 10 বছরের এক শিশু। বিভিন্ন অঙ্গভঙ্গির পাশাপাশি করতেন বোকাদের মতো উদ্ভট কার্যকলাপ। সাথে থাকতো তার একমাত্র বন্ধু টেডি। আজকের মতো বিদায় নিচ্ছি, খুব শীঘ্রই আবার ফিরব নতুন কোনো জানা অজানার গল্প নিয়ে।